Good morning বন্ধুরা, সুপ্রভাত। দেখো এখন সকাল নটা বাজতে গেল, পৌনে নটা বাজে। আর আমি ভাবলাম যে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। একটু ঠান্ডা লেগেছে, তো আমিও মোটামুটি ভালোই আছি। এখন ওয়েদারটা এত বাজে যাচ্ছে না, তোজোর কদিন আগে ঠান্ডা কাশি হয়ে সবে একটু সেরে উঠলো কি আমার ঠান্ডা লেগে গেছে। তো দেখো আজকে নতুন একটা ব্লগে তোমাদের welcome জানিয়ে শুরু করে দিয়েছি। আজকে না অনেক দিন পর আমি একটা দারুণ, মানে বলতে পারো একটা দারুণ ব্রেকফাস্ট বানাবো। তো আমি আমার হাজব্যান্ড দুজনেই মানে একটু রেশারেশি করে ডায়েট করে চলি, খাবার দাবার এই সমস্ত খাই না। তো আজকে হঠাৎ মন চাইলো যে এগ টোস্ট খাবো, এবং লম্বা লম্বা মানে যে ইয়েগুলো হয় ব্রেডগুলো, সেগুলো দিয়ে, মানে স্লাইস ব্রেড দিয়ে নয়। তো ওকে বাজারে পাঠিয়েছি যে লম্বা লম্বা পাউরুটিগুলো নিয়ে এসো। ও আনতে গেছে পাউরুটি, আর আমি এদিকে সব ইনগ্রেডিয়েন্টসগুলো জোগাড় করবো। তার জন্য নিয়ে নেবো ডিম, টমেটো, পেঁয়াজ যা যা আছে সব নিয়ে নেবো। তো আমি ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো প্লিজ, কেউ স্কিপ করবে না। আশা করছি ভালো লাগবে। আর আমি জানি আজকে অনেক নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা পুরো দেখবে এবং সাবস্ক্রাইব করে অল করে দিও।
তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে। এখন দেখো পেঁয়াজ, টমেটো, ধনেপাতা এগুলো সব কেটে নিচ্ছি। তো বন্ধুরা আমার সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই ব্রেড নিয়েও চলে এসছে। তো আমি ভাবলাম কি ব্রেডগুলো আগে সেঁকে নিই, তারপরেই আমি ওগুলোকে টোস্ট বানাবো। তো এই দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা। আমি না ব্রেডগুলোকে হালকা একটু ঘিয়ে সেঁকে নিলাম। তারপরে আমি ডিমের ভেতরে সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে রুটি ভাজা তাওয়ায় করে একটু তেল দিয়ে নিলাম। তো তারপরে দেখো একটা ডিমের অমলেট করে সেঁকে নিলাম। আর আরেকটা টোস্ট কিন্তু আমি রুটি দিয়ে তার উপরে করে নিলাম। তোমরা যেভাবে ভালো লাগবে সেভাবেই করো। তো তারপর দেখো চলে এসেছি খেতে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করার পরে জামা কাপড় ছিল অনেকগুলো, তো ভাবলাম জামা কাপড়গুলো কেচে তারপরে তোমাদের সামনে আসি। আজকে আর কাচাকুচি শেয়ার করলাম না, তাই কাচা ধোয়া করে ছাদে গেছিলাম। বন্ধুরা আকাশটা এত সুন্দর, বাট আজকেই আমি ক্যামেরা নিয়ে মানে ফোন নিয়ে যেতে ভুলে গেছি। আর এত সুন্দর লাগলো মনে হচ্ছিল যে ফোনটা নিয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। মানে বর্ষার আকাশ, অথচ দেখে মনে হচ্ছে শরতের আকাশ, মানে এত ভালো লাগছে, পুজো পুজো ফিল হচ্ছে। আর দেখো এখন আমি যাবো রান্না করতে আজকে সব।
তো রান্নাঘরে চলে এলাম। দেখো এসেই প্রথমে উচ্ছে কেটে নিচ্ছি। তোমাদের কালকে দেখিয়েছিলাম যে কই মাছ রেখেছিল তোমাদের দাদাভাই, তো ওই মাছগুলোকে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো সেটা দিয়েই আমি আজকে কিন্তু উচ্ছে আর আলু দিয়ে পাতলা ঝোল বানাবো।
রান্নাঘরে চলে এসেছি, সবজিও কেটে নিয়েছি, দেখেছো তোমরা। আর এখন রান্না বসিয়ে দিয়েছি। দেখো এখানে ডাল ফুটছে, আর এই যে আম, আম দিয়ে ডাল হবে বন্ধুরা, সেই আম বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেটা আমি একটু পেকে পেকে গেছে, দেখো একটু হলুদ হলুদ হয়ে গেছে, তবুও কিন্তু দারুণ টক আছে এখনও। আর দেখো বেগুন স্লাইস করে কেটে নিয়েছি, এটা দিয়ে বেগুনি করব। আর এই যে উচ্ছে আলু দেখলে তখন, এটা দিয়ে আজকে ওই যে কই মাছটা, ওটা দিয়ে আজকে তরকারি হবে। মানে কালকে তো ভাপা খেয়েছি, তো আজকে ভাবছি একটু উচ্ছে আলু দিয়ে পাতলা পাতলা করে, জ্যান্ত মাছ তো একটু ঝোল করি। তো এই হচ্ছে রেসিপি। তো চলো একটু একটু করে দেখাই সবটাই।
তো ডালটা ফুটে গেছে, আমি ওতে কিন্তু আমগুলো দিয়ে দিলাম। আম ডাল কিন্তু আমার ভীষণ প্রিয়। আর তারপরে দেখো এখানে উচ্ছেগুলোকে একটু কড়া কড়া করে ভেজে নেব, যেহেতু উচ্ছে প্রচুর তিতো।
তোজোকে খাওয়াবো। ফল সাধারণত সবাই বিকালে খায়, বাট ও দুপুরবেলা তিনটের দিকে ঘুমায়, সন্ধ্যাবেলা ওঠে, তো আর ফল সন্ধ্যাবেলা আমি দিই না, তাই চেষ্টা করি যে এগারোটা থেকে বারোটার মধ্যে দেওয়ার। তো এখন হঠাৎ করে মনে পড়লো যে ওকে একটু ফলটা কেটে খাইয়ে দিই।
জানো তো বন্ধুরা, তোজো কিন্তু ভীষণ আমার কষ্ট বোঝে। দেখো বলেছি বাবা এক গ্লাস জল এনে দেবে, ও কিন্তু সাথে সাথে জলটা আমাকে এনে দিয়েছে। আসলে গরমে রান্না করছিলাম তো খুব কষ্ট হচ্ছিল, তো ওই জন্য আমাকে এনে দিল। আর এবারে আমি লেবুর রসটা করে নিয়েছি, তোজোকে দিয়ে দেব। ও একদম খেতে চায় না, দেখবে কেমন করে খাওয়ার সময়, তবুও কী করবো বলো, এগুলো তো দিতে হবে। তো তারপর দেখো আমি কই মাছগুলোকে ভেজে নিচ্ছি, এটা দিয়ে যে তরকারি করব বললাম। তো সব কিছু হয়ে যাওয়ার পরে এবার আমি বেগুনি ভেজে নিচ্ছি। আর ডালের সাথে বেগুনি আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে। তো আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করে তোমাদের সামনে আসতে পারিনি, একেবারে স্নান করে পুজো করে তারপরে এলাম। দেখো তোজোকে একটু টিভি চালিয়ে দিয়েছি, ও টিভিতে কার্টুন দেখছে, আর আমার পুজো করা হয়ে গেছে। ওই দেখো, আর হঠাৎই বাইরে এত জোরে বৃষ্টি নামলো যে স্নান করে আগে ছাদে গেলাম, জামা কাপড় কেচেছিলাম যেগুলো ওগুলো নিয়ে আসতে। আর এখনই দেখো হঠাৎ বৃষ্টি নেমে গেল। সকাল থেকে এত রোদ কি বলবো বন্ধুরা তোমাদের, বাট এখন হঠাৎ বৃষ্টি, মানে বর্ষাকালে এই হয়, এই বৃষ্টি এই গরম তো এই রোদ। তো এখন তোমাদের দাদাভাই এখনো ঘরে আসেনি, ও আসার পরে খাওয়া দাওয়া করবো। ভাত বসিয়ে দিয়েছি, রান্নাঘরটা এখান থেকে দেখা যাচ্ছে না, তবে ওই যে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর কি বলবো, তো একেবারে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকালে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। ততক্ষণ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
তো দুপুরের মেনুটা দেখো, আম দিয়ে ডাল, ডালের সাথে বেগুনি, আর আছে উচ্ছে আলু দিয়ে মাছের পাতলা ঝোল।
দেখো বন্ধুরা আমরা বিকেলবেলা ছাদে যাচ্ছি, ছাদে এসে গেছি। বিকালবেলাটা একটু ছাদে এসে না হাঁটলে ভালোই লাগে না মনটা। তো আজকের আকাশটাও খুব সুন্দর আছে, তো ওই জন্য ভাবলাম একটু ঘুরে এসে ঘুরে বেড়াই। তো দেখো বন্ধুরা একটা প্লেন যাচ্ছে, ঠিক আমি যেই টাইমে এসেছি সেই টাইমে প্লেনটা যাচ্ছে।
তো প্রত্যেক দিনই আমি পাঁচটা সাড়ে পাঁচটার পর পর আসি, আজকে একটু দেরি হয়ে গেল, আজকে ছটা দুই বেজে গেছে আস্তে আস্তে। তো তবুও মানে ছটা বাজুক সাড়ে ছটা বাজুক আমি ছাদে এক পাক আসবোই, পাঁচ মিনিটের জন্য হলেও আসবো। আর অন্যান্য দিন তোজো ঘুমিয়ে থাকে, আমি একা আসি। আজকে তোজো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, তাই তোজোকে নিয়ে চলে এসেছি। তোমরা প্লেনের আওয়াজটা শুনতে পেলে, বাট তোমাদের দেখাতে পারলাম না। তো চলো ছাদে কিছুক্ষণ থেকে তারপর ঘরে যাবো। জানো তো বন্ধুরা কি বলবো, এত পরিমাণ চুল উঠছে সে কারোর কাছে বলার মতন না। একটু আমাকে সাজেশন দিও তো যে চুলের জন্য আমি কি করব। প্রচুর চুল উঠে যাচ্ছে, আর প্রত্যেক বছর বর্ষায় এই টাইমটা আমার এই চুল উঠবেই, অর্ধেক হয়ে যাবে উঠে উঠে পুরো। এমনি ভগবান এই কটা চুল দিয়েছে, তাও যদি উঠে যায় কি করে হবে বলো? তোমরা একটু সাজেস্ট করো, হ্যাঁ, চুলে কি লাগাবো। তো বন্ধুরা যেটা বলছিলাম যে আমার চুলের জন্য যদি তোমাদের কাছে কোনো উপায় থাকে প্রাকৃতিক বা ঘরোয়া উপায়ে চুল ওঠা বন্ধ করে মানে করার, তাহলে প্লিজ আমাকে বলো, হ্যাঁ, যাতে এই দেখো সামনেটা দেখো বন্ধুরা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। তো চলো আবার পরে কথা হবে, একটু বিকালে ছাদে ঘুরে নিই, আবার সন্ধ্যাবেলা ঘরে গিয়ে দেখ কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো বিকালবেলা ছাদ থেকে ঘুরে এসে ঘরে এসে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে তোজোকে কিছু খাই। এখন দেখো তোজো তুমি কি করছো?
পরবর্তী
তোজো এখন স্টাডি করছে। তো দেখো হুম দেখো তোজোবাবু এখন লেখা শুরু হয়েছে।
থার্টি
প্রথমে লিখবে, তারপর অল্প একটু পড়বে। তো কোনোদিনই মানে সন্ধ্যার পরে তোমরা যারা রোজ আমার ভিডিও দেখো তারা জানো প্রত্যেকটা ভিডিও আমি সন্ধ্যায় কিন্তু এন্ড করি, কারণ তারপরে আমি তোজোকে পড়াতে বসি। আর বাচ্চা মানুষ মানে ওর পড়ানো কখনোই ভিডিও তোমাদেরকে দেখাই না, কারণ ক্যামেরা অন করলে ওরা পড়তে চাইবে না। তো ওই জন্য ভিডিওটা সন্ধ্যায় আমি শেষ করে দিই। আজকে ভাবলাম ভিডিওটা সন্ধ্যায় শেষ করবো না, আজকে তোমাদেরকে তোজোর একটু পড়াশোনা শেয়ার করবো, তাই তো? আজকে তোমাদের তোজো কিছু ছড়া বলে শোনাবে, শোনাবে তো? আচ্ছা শোনাবে, আর ওর কিছু লেখাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো লিখুক, লিখতে থাকুক আর তোমরা দেখতে থাকো। চলো। হুম এক্স হুম ওয়াই হুম ফাইভ হুম খুব সুন্দর হয়েছে সিক্সটা। দেখ দেখা দেখ। হুম সেভেন হুম ঠিক আছে। নাইন হুম হুম ব্যাস হয়েছে। এবার ten one zero ten hmm two zero twenty হুম হুম পড়ে নাও পড়ে নাও।
twenty B C D E F T.
Hmm
E I J K L P M N O P Q R S T U V W X Y Z.
hmm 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 M hmm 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 V হুম। বন্ধুরা, তোজোর অল্প অল্প পড়াশোনা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো ছোট মানুষ, খুব জোর করে প্রেশার দিয়ে পড়াই না, যতটা ওর ভালো লাগে ওর ও মন দিয়ে চেষ্টা করে ততটুকুই পড়াই। আর খেলার ছলে মজা করে করে বুঝিয়ে এভাবেই পড়াটা মানে পড়ালেখা এগুলো করাতে হয়। বকলে একদম পড়তে চায় না। তো পড়াশোনা শেষ হলো, ও পাশের ঘরে একটু খেলতে গেছে, আর আমি এখন ভাবছি একটু জামা কাপড় ভাঁজ করবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, শুভরাত্রি, ভালো থেকো।